আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি রুচিরা বিশ্বাস। গোপালগঞ্জে আজ সকাল সাড়ে সাতটায় কোর্ট মসজিদ এবং কেন্দ্রীয় মডেল মসজিদে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। প্রধান জামাতে ইমামতি করেছেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। এছাড়া ঈদের দ্বিতীয় জামাত সকাল আটটায় থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত সকাল সাড়ে আটটায় এস কে আলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও সকাল সাড়ে আটটা থেকে সকাল নটায় অন্যান্য মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও জেলার মুকসুদপুর, কাশিয়ানী, কোটালীপাড়া ও টুঙ্গিপাড়া উপজেলায় একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এদিকে নড়াইলে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র ঈদুল আজহা সম্পন্নের লক্ষ্যে প্রশাসন থেকে ব্যাপক নিরাপত্তা সহ সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ নড়াইল কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আজহা এর প্রধান জামায়াত সকাল সাতটায় অনুষ্ঠিত হয়েছে। এছাড়া সকাল সাতটায় police lines Narail police lines জামে মসজিদে, নড়াইল সদর থানা জামে মসজিদে সকাল সাতটা বেজে পনেরো মিনিটে, রূপগঞ্জ পুলিশ ফাঁড়ি জামে মসজিদে সকাল সাতটা পনেরো মিনিটে ও দ্বিতীয় জামাত সকাল আটটায় পুরাতন বাস টার্মিনাল জামে মসজিদে ও রূপগঞ্জ বাজার জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও জেলার অন্যান্য মসজিদে একাধিক ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুরের বোয়ালমারীতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে পবিত্র ঈদুল আজহা উদযাপন করছেন দশ গ্রামবাসী। গতকাল বোয়ালমারী উপজেলার শেখর ও রূপাপাত ইউনিয়নের রাখালতলী ঈদগাহ ময়দানে সকাল আটটায়, মাইটকুমড়া জামে মসজিদে সকাল নয়টায় ও লস্করবাড়ি জামে মসজিদে সকাল দশটায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল গোপালগঞ্জ পৌরসভাধীন পুলিশ লাইন মোড় ও বেদগ্রাম সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। উক্ত মোবাইল কোর্টে ড্রাইভিং লাইসেন্সবিহীন মোটরসাইকেল চালানো এবং যাত্রীদের নিকট থেকে নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া আদায়ের অপরাধে তিনটি মামলায় মোট পাঁচ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয় এবং দুটি বাসের যাত্রীদের নিকট থেকে নেওয়া অতিরিক্ত পঁচিশ হাজার টাকা ভাড়া যাত্রীদের ফেরত প্রদান করা হয়। জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও ভ্রাম্যমাণ আদালতের বিচারক মোহাম্মদ রাসেল মুন্সি এই অভিযান পরিচালনা করেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার অভিযান চালিয়ে আড়াই লাখ টাকা মূল্যের চার হাজার দুইশো মিটার অবৈধ চায়না জাল জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল সকালে উপজেলার বড় ডুমুরিয়া বিলে এ অভিযান চালানো হয়। টুঙ্গিপাড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মারুফ দস্তগীর বিষয়টি নিশ্চিত করে জানান, উপজেলায় বড় ডুমুরিয়া বিলে অবৈধ চায়না জাল দিয়ে অবাধে মাছ শিকার করা হচ্ছে।
এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। পরে জব্দকৃত জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। তিনি আরও বলেন, দেশীয় মাছ রক্ষার্থে আগামীতেও এ অভিযান অব্যাহত থাকবে। টুঙ্গিপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবাশিস বাছার সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের রাজৈর উপজেলায় মোটরসাইকেল ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে শাওন মোল্লা নামে এক কিশোর নিহত হয়েছে। গতকাল দুপুরে টেকেরহাট শাখারপাড় আঞ্চলিক সড়কের শঙ্করদি ব্রিজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় ইজিবাইকের নারীসহ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। পরে আহতদের একটি স্থানীয় বেসরকারি ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়। ফরিদপুরের নগরকান্দায় একসাথে খেলতে গিয়ে বাড়ির পাশে একটি গর্তের পানিতে ডুবে দুই বোনের মৃত্যু হয়েছে। গতকাল সকালে উপজেলার কাইচাইল ইউনিয়নের কাইচাইল গ্রামে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এক পর্যায়ে পানির নিচ থেকে তাদের অচেতন অবস্থায় উদ্ধার করে নগরকান্দা উপজেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। দুটি শিশুর মৃত্যুতে স্বজনদের আহাজারিতে শোকার্ত হয়ে পড়েছে পুরো গ্রাম। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি খরিফ মৌসুমে বারো হেক্টর জমিতে আদা চাষাবাদ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, এসব জমি থেকে এবছর মোট একশো আট মেট্রিক টন আদা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আদা চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল এগারোটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।